আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি ব্র্যান্ডের কিছু উইন্টার কালেকশন নিয়ে। দেখেন ফারাজ ব্র্যান্ডের, ঠিক আছে, ফাজার, সরি ফাজার। এই যে দেখেন
ফ্যাব্রিক্সটা আগে দেখান বোন, তারপরে সব দেখাচ্ছি।
ফ্যাব্রিকটা দেখেন, একেবারে চাইলে কিন্তু জিরো টেম্পারেচারেও এগুলো পরা যাবে বা মাইনাসেও পরা যাবে। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন।
এটা কিন্তু আপনি মনে করেন ইউরোপ কান্ট্রির মানে সব জায়গায় পড়তে পারবেন, যে কোনো দেশে বলেন।
জি, ওই যে বললাম মাইনাস টেম্পারেচারেও পরা যাবে।
হ্যাঁ, মাইনাস মাইনাস সব জায়গায় পড়তে পারবেন। হ্যাঁ, এটা কোয়ালিটিটা দেখেন।
ফাজার ব্র্যান্ডের এটা দেখেন, এটার হ্যাঙ্গারটা সহ ব্র্যান্ডিং করা, দেখেছেন? এই যে ভিতরে ব্র্যান্ডিং করা, ঠিক আছে, মিল পাবেন, রাইট।
হ্যাঁ, হ্যাঙ্গারের সাথে আপনি মিল পাবেন। হ্যাঁ
এখানে সুন্দর একটা ব্রঞ্জ দেয়া আছে,
হ্যাঁ, এটা ফ্যাব্রিক্সটা হবে টোটালি আলাদা।
আলাদা একটা ফ্যাব্রিক্স হবে।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড দেখেন সেম।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে।
এটা কিন্তু লং প্যাটার্নের। হ্যাঁ, আরেকটা হবে শর্ট প্যাটার্নের, ওইটাও দেখাচ্ছি।
আচ্ছা, লং প্যাটার্নের হচ্ছে, পকেট আছে কিন্তু সামনে।
হ্যাঁ, প্রত্যেকটা,
আর উইন্টার কালেকশন মানেই কিন্তু পকেট থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে পকেট সিস্টেম দেওয়া আছে, আর ভিতরে ফ্যাব্রিক্সটা হাতে ধরলে বুঝতে পারবেন, খুবই কমফোর্ট ফিল করবেন।
হুম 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 ঠিক আছে।
তবে শর্ট প্যাটার্নের এটা ডিজাইনটা হবে আলাদা। এটার ভিতরে সাইজ আছে।
এটা হচ্ছে এটা লং ওভারকোট, আর এটা হচ্ছে আপনার ব্লেজার, লাইক এ ব্লেজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার কালারটা কত সোবার দেখেছেন, যে কোনো কিছুর সাথে কিন্তু পেয়ার আপ করতে পারবেন। জাস্ট সি ভিউয়ার্স, একেবারে হচ্ছে ইম্পোর্টেড অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন। দেখেন এটার বাটন দেখেন,
বাটনগুলো কিন্তু খুবই সুন্দর, মানে একবার আনকমন, টোটালি ডিফারেন্ট।
জি
ভিতরে ফ্যাব্রিক্সটা হবে কিন্তু এই যে দেখেন,
এই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
আর এই যে দেখেন এখানে কিন্তু কত সুন্দর একটা ব্রোঞ্জ দেওয়া আছে, আর ভিতরে এই যে এই যে পকেট সিস্টেম করা আছে, এই যে ভিতরে ফ্যাব্রিক্সটা।
এখানে একটা ব্রঞ্জ দেয়া আছে, পকেট দেয়া আছে। ওকে, প্রাইস থাকছে কেমন?
এই দুইটার প্রাইস থাকবে সেম বোন, এগুলোর ভিতর প্রাইসের ভিতর এটা থাকবে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলো কোথাকার?
এগুলো
আচ্ছা, যেহেতু ফাজার ব্র্যান্ডের, সেহেতু তো আপনার ইসের হবে, কাশ্মীর বা লুধিয়ানের হবে, কাশ্মীরের।
হ্যাঁ, এগুলো হলো কাশ্মীরের, অরিজিনাল কাশ্মীরের, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। এখন আমরা কিছু দেখাবো লং কার্টিগান, খুবই ফ্যাশনেবল, খুবই হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইনের, একেবারে আপডেট।
একবারে আপডেট, পুরো ইস্টার্ন মল্লিকা ঘুরবেন, সেকেন্ড পিস পাবেন না।
একটু উপরে উঠান। সো
ইস্টার্ন মল্লিকা বললে কম হবে, আমি বলবো ঢাকা সিটি চ্যালেঞ্জ।
এগুলো হচ্ছে শুধুমাত্র ওনাদের কাছেই পাবেন, আর কারো কাছে পাবেন না। একটু ব্যাক সাইডটা একটু দেখান।
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড,
এটা কিন্তু এই ডিজাইনটার নাম কিন্তু front cut cardigan.
front cut cardigan. আচ্ছা, এই যে এখানে বাটন আপনার হচ্ছে পার্ল করা আছে এবং এখানে কাট করা, দেখেন পার্লগুলো লক করাও থাকছে, ঠিক আছে, পার্লগুলো লক করা থাকছে, পকেট থাকছে সাইড থেকে।
হ্যাঁ, এই যে ব্লুজগুলা, এই যে বাটনগুলা দেখেন কত সুন্দর, এই পালগুলা কিন্তু লক করা, পালগুলা লক করা। হ্যাঁ হ্যাঁ, আর এইগুলো কার্ডিগানের সব কটার প্রাইস থাকবে সেম, আমি প্রাইসগুলো বলে দিব সাথে সাথে।
ওকে, আমরা এক এক করে ডিজাইন দেখা যায়।
আপনারা ডিজাইনগুলো দেখেন এক এক করে।
মাশাআল্লাহ, এটা দেখেন একটু সুন্দর, এই যেরকম পশমি ডিজাইনটা পুরো বডি জুড়ে এসেছে, দেখেছেন?
এই যে দেখেন, এই কার্ডিগানগুলো সবগুলোর প্রাইস থাকবে সেম।
সবগুলোর সেম প্রাইস থাকবে না?
হ্যাঁ, আমি প্রাইসটা বলে দেবো আপনাদের।
আচ্ছা ঠিক আছে, আজকে কিন্তু সবগুলোর সেম প্রাইস থাকবে, কোনোটা কমবে বাড়বে না। ওকে, এই যে দেখেন স্টিচ
হ্যাঁ, আর এগুলো আর এগুলো কিন্তু স্টিচ, মানে আপনার বডি সাইজ সবার জন্য হবে।
সবার জন্যই হবে, ঠিক আছে।
হ্যাঁ, ফ্রি সাইজ। এটা ফ্রন্ট সাইডটা দেখেন কতটা নিখুঁত ভাবে কাজ করে।
ওকে, হুম হুম পার্ল লক করা, রিপিট করা যেটা, ঠিক আছে, যেটা ঠিক আছে, কিচ্ছু হবে না।
এগুলো কিন্তু পাল, আর পালগুলো কিন্তু মানে লক করা, মানে কাপড় রিপিট করা, কাপড় ছিঁড়ে যাবে, কাজ কিছু হবে না।
ওকে, অনেক design আছে, আমরা সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব।
এই যে front side back side same. আমি প্রত্যেকটা মানে আপনার ডিটেলস বুঝাতে পারবো না, কারণ ভিডিও অনেক দেখে নেন
এই দেখেন সেম ডিজাইনে জাস্ট কালার, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার থাকবে।
কালার। হ্যাঁ
আর হচ্ছে এখানে ডিজাইনগুলো একটু র্যান্ডমলি রাখা হয়েছে, বাট প্রত্যেকটারই কিন্তু কালার পেয়ে যাবেন। ওকে
হ্যাঁ, আর এগুলা প্রাইসটা থাকবে হলো পাঁচ হাজার টাকা।
ওকে, এগুলোর প্রাইস থাকছে পাঁচ হাজার করে।
হ্যাঁ
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন, প্রাইস থাকবে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
এই যে দেখেন,
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আলহামদুলিল্লাহ।
ওকে, এই যে দেখেন ফ্রন্ট কাট যেটা প্রথমে দেখিয়েছিলাম সেটার আরেকটা কালার, ওইটারই আরেকটা কালার, ঠিক আছে?
হ্যাঁ ওইটারই আরেকটা কালার। হ্যাঁ রাইট,
মাশাআল্লাহ, কালার দেখেন ভিউয়ার্স, এক সে বাড়কার এক ডিজাইন দেখেন। এই যে এখানে পার্লগুলো রাখা আছে, বাটনগুলো দেখেন,
এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি কাশ্মীরের, হ্যাঁ লুধিয়ানা ব্র্যান্ডের।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, লুধিয়ানের, কাশ্মীরের লুধিয়ানের।
হুম, এই যে দেখেন কত সুন্দর বোন।
এই যে দেখেন কালার দেখেন ভিউয়ার্স। এখানে আবার হচ্ছে যেরকম ফ্লাওয়ার বসানো আছে, এই দেখেন ফ্লাওয়ার বসানো আছে।
আসলে আপনারা এগুলি ক্যামেরা থেকে বাস্তবে দেখলে বেশি ভালো লাগবে।
এই যে দেখেন
এই একটা ডিজাইন।
এটা হচ্ছে একটা ডিজাইন দেখেন,
হ্যাঁ এগুলি কিন্তু মানে হাতে বুনানো কাজ করা, এগুলি কিন্তু কাজ করা।
পুরোটাই হচ্ছে আপনার এভাবে ই করা।
তারপরে প্রাইসটা থাকবে সেম পাঁচ হাজার টাকা মাত্র।
পাঁচ হাজার টাকা, ঠিক আছে, প্রাইস থাকছে সেম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা।
এটা দেখেন একটা সুন্দর ব্রঞ্জ করা আছে।
তারপরে এটা হলো আরেকটা ডিজাইন।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ
ওকে, প্রাইস থাকছে অনলি পাঁচ হাজার।
কত সুন্দর, পাঁচ হাজার টাকা। খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
দ্রুত স্ক্রিনশট নিতে হবে।
এই যে ব্যাক সাইডটা দেখেন কতটা সুন্দর।
লং প্যাটার্নে অনলি পাঁচ হাজার টাকায় ওভারকোটগুলো, সোয়েটারগুলো পেয়ে।
হ্যাঁ আরেকটা কালার।
এটা দেখেন, এটারই আরেকটা কালার।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, ঠিক আছে।
এটাই এই একটা কালার ম্যাডাম।
এই যে দেখেন, এটা একটা কালার, অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে, অনলি পাঁচ হাজার।
হ্যাঁ যে দেখেন, হ্যাঁ অফ হোয়াইট কালার, মাত্র পাঁচ হাজার টাকা। একটু আনকমন।
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা সুন্দর কম্বিনেশনে এখানে সুন্দর করে একটা লতানো ফ্লাওয়ার একটা ডিজাইন চলে গেছে।
এই হাতাটা কিন্তু হবে অনেক সুন্দর। হ্যাঁ
হাতাটাও কিন্তু দুই কালারের কন্ট্রাস্ট করা।
হ্যাঁ এটা কিন্তু টোটালি একটু আনকমন পাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন, পাঁচ হাজার টাকাও।
তারপরে যে একটা আছে, হুম এটা সেম পাঁচ হাজার টাকা।
আমরা এখন এটার কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে।
তারপরে যে একটা কালার,
প্রত্যেকটার পকেট থাকবে, সুন্দর একটা গোল্ডেন।
যার যেটা ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এটা দেখেন, এটা সুন্দর একটা কালার দেখেন, ম্যাজেন্ডা।
এগুলি কিন্তু এখন মালে আপনি জামার বাইল পাচ্ছেন বা কালার দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু পরবর্তীতে এই কালারগুলো ডিজাইনগুলো পাবেন।
হুম, কালারগুলো থাকে না, হ্যাঁ।
এক এক সময় এক এক ডিজাইন আসে কালার।
ওকে, এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে।
মাত্র পাঁচ। যে কালো একটা দেখাইলাম, ওইটার আরেকটা কালার ম্যাডাম।
এই যে দেখেন,
এই যে
ঠিক আছে, এটারই আরেকটা কালার। ওকে,
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালার, আপনি বুঝতে পারবেন না আমরা কি প্রোডাক্ট বিক্রি করি।
কি প্রোডাক্ট দিচ্ছে এই দেখেন, ওয়াও, এটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, রাজকুমারী ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, ডিজাইন,
আচ্ছা, এই যে দেখেন,
চলো আরেকটা ডিজাইন। হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার কালার আগে দেখিয়েছি, গোল্ডেন কালার দেখেন কি সুন্দর একটা গোল্ডেন, মাশাআল্লাহ।
তারপরে যে একটা আছে, হ্যাঁ এটা আরেকটা ব্ল্যাক দেখাচ্ছিলাম।
ব্ল্যাক দেখিয়েছিলাম, সেকেন্ড ডিজাইনটা ছিল ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ কালার কম্বিনেশন
এটা হচ্ছে রেড কালার। ওকে, প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ওকে, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড গুলো এরকম হবে, প্রত্যেকটারই ব্যাক সাইড এরকম এক এক রকমের ডিজাইন হবে।
ওকে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর লাস্ট কালেকশন।
ভিডিও।
এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে থাকছে। দেখেন উপর থেকে একদম নিচ পর্যন্ত একটা পশমি ডিজাইন আছে এবং এখানে পার্ল পার্ল করা আছে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার টাকা। ওকে,
এটা হলো রিটেল প্রাইস, খুচরা প্রাইস। আপনি যদি হোলসেল নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগের ঠিকানা ফ্যাশন কাকার, Eastern Mallika shopping complex, third floor. আর উইন্টারের কালেকশন এভরিথিং, বাচ্চা বড় সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে, আসলেই পেয়ে যাবেন ফ্যাশন কাকারে।
ঠিক আছে, ইনশাল্লাহ। ওকে।